কিরে, গোছানো হলো?
হ্যাঁ রে, পুজোর গোছানো হয়ে গেল। শুভ দুপুর বন্ধুরা, তার সাথে শুভ নীল ষষ্ঠী। সকল মারা আজকের দিনে সন্তানের জন্য উপোস করছে, আমরাও করেছি। এই যে পুজো দিতে যাব, ঘরে ভোলানাথের মাথাতে জল ঢেলেছি, আপনাদের সকালে তো দেখালামই। এখন একটুখানি বাইরে মন্দির আছে, মন্দিরে গিয়ে পুজো দিতে যাব। তাই এই যে সাজির মধ্যে সাজিয়ে নিয়েছি 5 রকমের ফল, আমার বৌদি, ভাইয়ের বউয়ের, মায়ের। তার সাথে এই যে ফল কেটে নিয়েছি, দেখুন থালা করে ফল, মিষ্টি, বাতাসা, তার সাথে বাবার মাথায় জল ঢালতে হবে, দুধ, ডাবের জল, ঘি, মধু সব নিয়েছি, সাথে গঙ্গার জলও। ব্যাস এবার আমরা যাচ্ছি সবাই মিলে রেডি হয়ে পুজো দিতে। পুজো দিয়ে এসে আবার আপনাদের সাথে দেখা হবে। পা পড়ে যাচ্ছে বল, খালি পায়। এই যে আমরা এবার বাটা নিয়ে সবাই হাতে হাতে বাটা নিয়ে, আমি, বৌদি, আমার মা, ভাইয়ের বউ, এই যে বাবান সোনা, বাবান তাকা, আমরা সবাই মিলে পুজো দিতে যাচ্ছি মন্দিরে।
বাবান হাই করে দাও।
পুজো দিতে মন্দিরে ঢুকে গেছি, পুজো দিতে বসে গেছি আমরা, দেখুন।
অঞ্জলি দেওয়ার সময় তখন কটা বেলপাতা হাতে রেখে রেখে কটা বার করে দিয়ে যাবে।
পুজোটা দিয়ে নি।
ওখানে সব।
ভেতরে অঞ্জলি দিয়ে এসেছি, দেখুন গাছের গোড়ায় বাবা, বাবার মাথায় জল দেওয়া হচ্ছে, সবাই জল ঢালছে।
রুদ্রায় অগ্নিমুক্তায় নমঃ।
আমরা মন্দিরে পৌঁছে গেছে, দেখুন কত মারা সব পুজো দিতে চলে এসেছে।
এষ দীপ ওম রুদ্রায় অগ্নিমুক্তায় নমঃ। এতন্নৈবেদ্যম ওম রুদ্রায় অগ্নিমুক্তায় নমঃ। এষ গন্ধ ওম উগ্রায় বায়ু মুক্তায় নমঃ।
এই মন্দিরটা অনেক পুরনো মন্দির।
এতৎ পুষ্পম ওম উগ্রায় বায়ুমুক্তায় নমঃ। এষ ধূপ ওম উগ্রায় বায়ুমুক্তায় নমঃ।
ও থাকবে না, ও কাকা বসে আছে, কাকার কাছে দিয়ে এসো তো।
এষ দীপ ওম উগ্রায় বায়ুমুক্তায় নমঃ।
কাকার কাছে বসে আছে। গাছের গোড়ায় বাবা ভোলানাথ আছে, তার মাথায় জল ঢালছে সবাই।
এসো।
পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি, এবার সাবু মাখবো, সবাই মিলে খাবো। এই যে আমার বৌদি শশা আর বাতাসা খাচ্ছে, খুব ভালো লাগে। দুটো শশার মাঝখানে একটা বাতাসা দিয়ে খেলে আমরা খুব ভালো খাই। দে আমাদেরকেও দে, তুই একা খাবি?
নে।
হেভি লাগে। এই আমার মাও খাচ্ছে শশার বাতাসা। এই যে শশা আর বাতাসা খেয়ে নিল, দুটো শশার মাঝখানে একটা বাতাসা খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে। সাবু মাখা হবে। আমাদের বাড়িতে উপোস করলে দুরকম সাবু মাখা হয়। একটা হচ্ছে যেটা সবাই খায়, মিষ্টি সাবু সব কিছু দিয়ে, আর একটা হচ্ছে টক ঝাল সাবু মাখা। কেননা আমরা উপোস করি, বিশেষত আমি একদম মিষ্টি সাবু মাখাটা ভালোবাসি না, তাই জন্য আমি, আমার ভাইয়ের বউ আর বৌদি তিনজনে মিলে ঝাল টক সাবু মাখাটা খুব ভালো খাই। সেই মাখাটাও মাখবো আজকে। দেখুন বড় দানার সাবু ভেজানো হয়েছে।
এই আছে খেয়ে নাও। এই মা কোলে তুলে নিয়েছে ডাল সাবু।
সাবুর মধ্যে পাকা কলা দিয়ে দেওয়া হচ্ছে, ভালো করে কলাগুলোকেও সাবুর সাথে মাখছে। কলাগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার মিষ্টি দই দিয়েও ভালো করে সাবুটাকে মাখছে।
হ্যাঁ মা বাতাসে দিয়ে না।
প্রসাদের থালায় অনেক বাতাসা ছিল, বাতাসাগুলোও নিয়ে নিল, সাবুর মধ্যে দিয়ে মাখবে। খুব ভালো লাগে বাতাসা দিয়ে সাবু মাখা খেলে।
ভালো হয়।
একেবারে নারকেল নেই, আমার মনই নেই যাচ্ছে আগুন মুখে।
হ্যাঁ বন্ধুরা, একটাই মিসিং, আমাদের আজকে নারকেল নেই বাড়িতে। কি করব, নারকেল ছাড়াই সাবুটা মাখছি।
বাজার থেকে বাবা যে তরমুজটা এনেছে দেখ কি সুন্দর লাল, মিষ্টি হয়েছে রে। প্রসাদের মধ্যে দিয়েছিলিস, আমি একটু খেয়েছি, দেখেছিলাম খুব মিষ্টি, কি সুন্দর। দেখুন বন্ধুরা, তো লাল তরমুজ লাল হলেই বেশি ভালো লাগে। ব্যাস মাখা হয়ে গেছে। বাতাসা, মিষ্টি দই, কলা দিয়ে ভালো করে সাবুটাকে আমরা মেখে নিলাম। এবার টক ঝাল সাবুটা মাখবো, তার জন্য বাটিতে সাবু আলাদা করে রেখেই দিয়েছিলাম। তার মধ্যে দেখুন দুটো গন্ধরাজ লেবুর টুকরো কেটে রেখেছি, সাথে কাঁচা লঙ্কা আর নুন। নুনটা দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা ডলে দিলাম। লেবুটাও ভালো করে চটকে রসটা নিয়ে নিলাম।
ওদিন নিয়ে গেছিলাম, আর খাইনি। বাবু চেয়েছিল জামরুল।
এবার নুন, লঙ্কা, লেবু দিয়ে ভালো করে চটকে মেখে নেব। ব্যাস হয়ে গেল টক ঝাল shabu makha। মিষ্টি সাবু মেখে দিয়েছি ভাইয়ের বউকে। কেমন হয়েছে?
আরে নারকেল ছাড়া shabu makha এত ভালো লাগে নাকি? বন্ধুরা খেয়ে দেখবেন।
ভালো লাগছে না?
হুম হুম,
দই টই সব দিয়েছি না, ভালো তো লাগতেই হবে।
দারুণ দারুণ।
যাক,
মা দেখো, খেয়ে দেখো
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হেবি সুন্দর।
ও যাক,
দিদি,
হ্যাঁ রে, খুব ভালো লাগছে তো সাবু মাখাটা। এবার ঝাল সাবু।
এটা তো অমৃত।
উপোস করার পর না এই সাবু মাখা এত ভালো লাগে, টক ঝাল সাবুটা হেভি ভালো লাগে। খেয়ে দেখো সেটা,
হুম, এ তো এর কাছে কিছুই না।
হেভি হেভি, কিছুই না। তাহলে বন্ধুরা সাবু মাখা তো হয়েই গেল দু রকমের ফল নিয়ে আমরা বসে পড়েছি খেতে। ব্যাস আবার দেখা হবে সন্ধ্যাবেলায়।
খাবে না একটাতে।
ওইটাতে
ও আমার পরিচয় তো দেওয়া হয়নি, যদিও আপনারা তো চিনেই গেছেন, আমি তনুশ্রী।
কত তুলছো মাছ?
প্রতিদিনের মতো রান্নাঘরে হাজির হই যে তনুশ্রী।
তুমি খাবে? ও তাহলে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।